স্বাগতম সবাইকে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর অধীনে একটি গুরুত্বপূর্ণ নোটিশ আমরা দেখতে পেয়েছি। সেটি হলো, এবছর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের মতোই দুই হাজার চব্বিশ সনে যারা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করেছিল তাদের সেই রেজিস্ট্রেশন কার্ড বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করতে হবে এবং সেগুলো যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করতে হবে। যেহেতু নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের কাজ চলমান আছে, সেহেতু নবম শ্রেণীর রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর রেজির তথ্যটা লাগবে, কারণ এখানে নতুন করে শিক্ষার্থীর নাম এন্ট্রির সুযোগ নেই, এখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিলেই কিন্তু চলে আসবে। তো নোটিশ বোর্ডে আমরা দেখছি দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের একটা চিঠি রয়েছে। আমি এই চিঠিটি ইতিমধ্যে আমার আইসিটি কর্নার ফেসবুক পেজ এবং গ্রুপে শেয়ার করে দিয়েছি, আপনারা বিস্তারিত দেখেছেন। তারপরেও আমার ইউটিউব চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সাথে প্রক্রিয়াটি আমি একটু শেয়ার করছি। আমরা প্রথমে দেখে নেব অ্যাকচুয়ালি এই চিঠির মূল বিষয়টা কি, যে চব্বিশ সালে যারা জেএসসি রেজিস্ট্রেশন করেছে তাদের নিবন্ধন কার্ডটা প্রিন্ট করতে হবে। অন্যান্য বছর বোর্ড থেকে কার্ডগুলো দেওয়া হতো, কিন্তু এবছর কাজ সহজ করার স্বার্থে প্রত্যেক প্রতিষ্ঠানকে নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে বোর্ডের ওয়েবসাইট থেকে মূলত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে হবে এবং সেটি চিঠিতে যেভাবে নির্দেশনা আছে সে নির্দেশনা অনুসরণ করতে হবে। আগামী নয় এগারো দুই হাজার পঁচিশ থেকে, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে এবং আগামী বিশ নভেম্বরের মধ্যে মূলত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে হবে। এবং এখানে এটা আবার প্রিন্ট করতে হবে অফ হোয়াইট এবং ক্রিম রঙের, সেটা এ ফোর অথবা লেটার যে কোনো সাইজ হতে পারে, এবং সেটি প্রিন্ট করে একটা গোল সিল ব্যবহার করে সেটি শিক্ষার্থীদের মধ্যে স্বাক্ষর নিয়ে এবং প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর প্রদান পূর্বক শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করতে হবে। এটা হচ্ছে ব্যাপার। আমি এর আগে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের প্রক্রিয়া দেখিয়েছিলাম। মূলত ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনের ডাউনলোডের প্রক্রিয়া আর অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের ডাউনলোড প্রক্রিয়া প্রায় একই রকম, ঠিক আছে? যারা হয়তো আগের ভিডিও দেখেছেন খুব সহজেই পারবেন, আর যারা দেখেননি আমার মনে হয় এই ভিডিওটা দেখলে তাদের জন্য এই সহজ কাজটি সম্পন্ন করা আরো সহজ হবে।
তো ইন্টারনেট এখন একটু স্লো চলে আসছে তাও। সো আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন ইন। আমাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। এখানে ইউজার নেম এবং হচ্ছে প্রতিষ্ঠানের ইন নম্বর, আর পাসওয়ার্ড হচ্ছে আপনার প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্যক্রমের জন্য যে পাসওয়ার্ডগুলো ব্যবহার করেন সেগুলো দিয়ে ট্রাই করবেন। সো সঠিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদেরকে মূলত সাইন ইন করতে হবে। আপনার ইউজার আইডি পাসওয়ার্ড সঠিক হলে সফলভাবে এটা সাইন ইন হবে, কোনো সমস্যা নেই। সাইন ইন করলে বেশ কিছু অপশন পাবেন। সো আমরা অবশ্যই সেটি আপনাদেরকে করে দেখাচ্ছি। নিরাপত্তার স্বার্থে আমি কিছুটা ব্লার করে দিয়েছি, সমস্যা নেই। সো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলাম, দিয়ে সাইন ইন বলে একটা অপশন আছে নিচে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ঠিক রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের যে অপশন আছে সেখানে নিয়ে যাবে। মূলত এটা আপনারা ফর্ম ফিল আপ অপশন ব্যবহার করে কাজটি করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা সফলভাবে লগ ইন হয়েছে। আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন কার্ড বলে অপশন আছে। আমরা যদি এখানে ক্লিক করি অনেক অপশন পাবো। এখান থেকে আমরা রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট এই অপশনটা ব্যবহার করতে পারি। এখানে ক্লিক করে দিলে মূলত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের যে অপশন সেটা চলে আসবে। আপনাদের এখানে বেশ কিছু কাজ করতে হবে। দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রেশন কার্ড কনফিগ নামে একটা অপশন এসেছে। সো আমরা এখানে দুইটা শ্রেণী পাচ্ছি, জেএসসি সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমরা অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করব। আর নিচে থেকে আমরা ইয়ার সিলেক্ট করব দুই হাজার চব্বিশ। তারপর আমরা সাবমিট দিয়ে দেব, তথ্যটা সাবমিট হয়ে যাবে। দেখেন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার রেজিস্ট্রেশন ডাউনলোডের দুটো অপশন এসেছে। প্রত্যেকটা অপশনে একশোটা করে আছে, মানে প্রথমে একশো এবং তারপরে হয়তো যতগুলো থাকবে। কারো কারো ক্ষেত্রে এই চিহ্নগুলো বেশি আসতে পারে। আমার শিক্ষার্থী যেহেতু তুলনামূলক কম, সো মোটামুটি দুইশোর মধ্যেই আছে, এজন্য দুটো অপশন এসেছে। সো আমরা ডাউনলোড রেজিস্ট্রেশন কার্ড এখানে ক্লিক করে দিচ্ছি। দেখেন চলে আসছে। আমি দুটো ট্যাবই নিয়ে নিচ্ছি। প্রথমে একটু সময় নেবে, যেহেতু অনেকগুলো রেজিস্ট্রেশন কার্ড আপনি ওপেন করছেন, এটা প্রিভিউ হতে একটু সময় নেবে।
কারণ এখানে ছবি আছে, বিভিন্ন লোগো আছে, একটু সময় নেবে, আপনারা এটা সময় দেবেন, তাড়াহুড়ো করবেন না। তো আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। তথ্যের নিরাপত্তার স্বার্থে এগুলো একটু ঢেকে দেওয়া হয়েছে। যাই হোক, আপনারা এটা বুঝতে পারছেন। সো এখন আমরা এটার একদম নিচে এসে দেখব প্রিন্ট বলে একটা অপশন আছে। আপনারা সেই অপশনে ক্লিক করলে এটি সরাসরি প্রিন্টও করতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় প্রিন্ট করার আগে পিডিএফ কপিটা সেভ করে নেওয়া, মানে এই তথ্যটাই ওই পিডিএফ ফাইলটাই আপনারা সেভ অ্যাজ পিডিএফ দিয়ে আগে সুন্দর করে দুই হাজার চব্বিশ একটা ফোল্ডার দিয়ে সেভ করে রাখবেন, কারণ ভবিষ্যতে কোনো শিক্ষার্থীর এটা প্রয়োজন হলে আপনি তাকে এটা প্রিন্ট করে দিতে পারবেন। সফট কপির এটা একটা সুবিধা। এছাড়া আপনি ডাউনলোডটা আপনাকে করে রাখতে হবে, কারণ এটা নির্দিষ্ট সময় পর কিন্তু আপনি আর ডাউনলোড করতে পারবেন। সো সফট কপিটা সংরক্ষণ অত্যন্ত জরুরি। আমরা অনেকেই আছি সরাসরি প্রিন্ট দিতে চাই, ভুলে এ কাজটি করবেন না। লোড হতে পর্যাপ্ত সময় নেবে, তাকে সে সময়টা দেবেন। তারপরে যখন লোডিং কমপ্লিট হয়ে যাবে তখন সেভ অ্যাজ পিডিএফ দিয়ে এটা আপনারা সেভ করে নেবেন। তারপরে সুবিধাজনক সময়ে আপনারা সিটিতে যেভাবে আছে অফ হোয়াইট অথবা ক্রিম কালারের কাগজ কিনে আনবেন, সেটা এ ফোর অথবা লেটার কিনে এনে এটা প্রিন্ট করবেন, ঠিক আছে, আপনার সুবিধাজনক সময়। তো এটাই ছিল আসলে মূল ভিডিও। খুবই সহজ বিষয়, একটু সময় দিলাম আর কি। তো একদম নতুন যারা তাদের জন্য এটা সহায়ক হবে।